দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। রেগুলার তো ভিডিও দেখেন, আজকে ইন্ট্রো দেবো না, বলেন দেখি কোথায় আসছি আজকে। গরু দেখে বলতে হবে কোথায় আসছে। আমদানি দেখেন দর্শক, শুধু আমদানি দেখেন কি পরিমাণ আমদানি হয়েছে। আমি আজকে বলবো না কোথায় আসছি, এখন দেখি আমার যারা রেগুলার কন্টিনিউ দর্শক আছে তারা গেস করতে পারে কিনা কোন জায়গাতে আছি, আশেপাশে পরিবেশ দেখে কিছু বুঝতে পারে কিনা। তবে দর্শক দেখাবো, দাম দর জানাবো, হাটের বিষয়ে ডিটেলস তো অবশ্যই দিব। একেবারেই সেরা সেরা কিছু গরু আছে দর্শক। তো কথা বলবো না, টুকটাক একটু আমদানি দেখাই রাখি চারদিকে যে কি পরিমাণ আমদানি আছে। এই যে দেখেন লাইন যাবে শুধু চারদিকে, হিউজ পরিমাণ আমদানি, অনেক আমদানি আছে। জাস্ট একটা রাস্তার উপর কালেকশনটা দেখালাম আপনাদেরকে, সেফ রাস্তার উপর এত পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, যেগুলো সাদা বলদ গরু একবারে চোখ আটকে যাওয়ার মতো। এবং দামে দরও কিন্তু যথেষ্ট কম আছে দর্শক। আমি এখন পর্যন্ত হাটে ঘুরে দেখলাম যে দাম দর যথেষ্ট কম আছে। যারা কেনার তারা কিন্তু যথেষ্ট কিনতেছে, আর যারা কিনতে পারবেন না তারা হুদায় দেখতে আসছে, তাদের একটা বিষয় আলাদা, তাদের কাছে দাম বেশি মনে হবে। তো অরিজিনালি যদি দু একটা বাজার যাচাই করি সেই ক্ষেত্রে দাম দর কিন্তু যথেষ্ট কম আছে। তো চলুন আমরা একটু আপনাদেরকে দাম দর জানাবো। তো আপনারা মনে করতেছেন যে হাটের শুরুতে যেহেতু অ্যাড্রেস দিয়ে আজকে দিব কিনা, বলে দেয় দর্শক, আজকে আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। অনেকেই এই গরুগুলো দেখতে চান, পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আজকের এই যে সাদা সাদা বলদগুলো একটু দাম দর জানাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর শুরুতে আমরা দেখতেছিলাম এক জোড়া চমৎকার সাইজের গরু আছে। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে তো অনেক গরু,
হ্যাঁ, অনেক
গরু তো অনেক, এত গরু কে কিনবে? পার্টি কিনবে নাকি? গরু অনেক হেলাল ভাই, অনেক গরু আছে। তো এই জোড়াটা একটু ছোট করে দাম দর জানাই দিবেন, দাম দর বলেন।
7 লাখ চাচ্ছেন।
এই জোড়া 7 লাখ
কাস্টমারে কি দাম দিচ্ছে মনে হয়? কেমন দিচ্ছে?
দাম করে, 5.5 বলছে, 5.5 লাখ নাকি এটা বলছে। তবে এটা আমার পোস্ট করতে পারেনি ভাই, এটা 7 লাখের গরু না দর্শক। এই গরুগুলো 4 লাখ 4.5 লাখের মধ্যে কেনাকাটা হচ্ছে, কিন্তু ভাই বলতেছে 5 লাখ শোনাচ্ছে। এখন পর্যন্ত আমার মনে হয় না 5 লাখের আশেপাশে কাস্টমার গেছে।
সমস্যা নেই, কাস্টমার বলবে।
এখন কারো আইডিয়া হতে হতে পারে, তবে আমার আইডিয়াতে 4.5-এ এই গরুগুলো কেনা যাচ্ছে, বা বাজারে আরো কয়েকটা তো গরু দেখছি সেই হিসেবে আর কি।
এই দুটো একটু সামনে যাও, মাঝে মাঝে পেছন তাকাতে খেয়াল করে দেখো।
এই দুটাও চমৎকার সাইজ, দেখা যাক কতদূর কি হচ্ছে। তবে একটু সমস্যা হাটে ভিডিও করা, তবে যা হয় হোক দর্শককে আপডেট দেবো, ফোন নিয়ে যায় চলে যাক, কারণ কুরবানির বাজার দেখাইতে হবে। এই যে শিংডালা দেখেন দর্শক, চমৎকার। বড় ভাই কেমন আছেন? বাজার পরিস্থিতি কেমন আজকে? চাপ একটু বেশি না গরুর? হিউজ চাপ। কত চাচ্ছেন এই দুটো? কত ভাই? 6.5 চাচ্ছেন না? ওজনে কোনো আইডিয়া আছে এগুলোতে? হ্যাঁ,
6 মণ 7 মণ করে।
6 দুগুণে 12 বা 13 এরকম। তবে আমি ভাইয়ের সঙ্গে ওজনে একমত আছি ভাই, একেবারে একেবারে লিগাল ওজনটা বলে দিছে।
একমত আছে ভাই, তো ওজন লিগাল বলছে, একবারে লিগাল ওজনটা বলে দিচ্ছে। হ্যাঁ, শুধু মাংস পাওয়া যাবে ওটা, খালি মাংস সব বাদ।
হ্যাঁ, একেবারে লিগাল ওজন। তো ভাই কত চাচ্ছেন একবারে বেচা বিক্রির জন্য একটু বলে দেন। 6.5 তো চাচ্ছিলেন, বাটি কিছু দাম দর করছে?
হ্যাঁ, তাতে ওই তো আমার বড় ভাই আছে, ওনার সঙ্গে কথা বলে আপনাদের টার্গেট কেমন?
ওনার সঙ্গে কথা বলতে। তা আপনার কোনো আইডিয়া আছে যে কত হলে ছাড়া যায়?
ওই দামে বেচা বিক্রি হবে, কিন্তু খরচা বেশি, খরচা বেশি জি, 5-এর নিচে না।
5-এর নিচে? 5-এর নিচে হবে, 5 পর্যন্ত টার্গেট। এই যে ভাই কিন্তু লিগ্যাল একটা তথ্য দিচ্ছে, 5 পর্যন্ত টার্গেট, 4.5 5 এইরকমই আর কি বেচা বিক্রি হবে।
হ্যাঁ ভাই, যেহেতু তো লিগাল, প্রত্যেকটা তথ্য লিগাল দিয়েছে, তো মালগুলো ভালো ইনশাল্লাহ। এখানে
তবে সলিড আজকে যা আছে সলিড। এত গরু, এত গরু, দর্শক তো কাস্টমার কিন্তু এই গরু হিসেবে ওইরকম একটা স্পিডে কাস্টমার নাই ভাই। কাস্টমারের চাপ আছে, কাস্টমারের তো চাপ নাই, যা আছে গরুর চাপ, শুধু গরুর চাপ, অনেক চাপ।
না, চাপ নেই। গরুর চাপ, কাস্টমারের চাপ নেই।
যে কাকা বলতেছে যে গরুর চাপেই অবস্থা খারাপ, কাস্টমার ঢুকলে একটা না চাপ সহ্য করা যায়।
হ্যাঁ, চুপচাপ আছে সব।
দাম দরে কেমন খরচাপাতি উঠতেছে?
না,
একবারে ডাউন নাকি? আরে এত গরু, খাদ্যর দাম বেশি।
খাদ্যের দাম বেশি তো, গরুর দাম কোথায় উঠবে কন?
হ্যাঁ, এই যে অবস্থা।
তারপর কেমন চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া 8 লাখ,
হ্যাঁ, আপনার কয় জোড়া আছে?
এক জোড়া
এক জোড়া। শিংডালা ভালো, চাচ্ছেন 8 লাখ,
কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে চাচা?
5, 5.5।
5 5.5 দেওয়া যাচ্ছে না তো।
5.5 দিছে। ওজন কত বলেন?
ওজন ওজন ধরেন দুটা ধরেন 15-16
হ্যাঁ, দুটাই 15 16, 15 16,
একটু টার্গেটটা আমার দিন কত হলে দেওয়া যাবে শেষ সময়?
গরু।
5.5-এর দিকে,
হ্যাঁ, মনে করেন 6 একটু।
ছয়ের একটু কম, ছয়ের একটু কম।
5.5-এর উপরে। হ্যাঁ কাকা 5.5-এর উপরে যাচ্ছে। একটু পিছন থেকে দেখানো উচিত হেলাল ভাই গরুগুলোর সাইজ। আর আমাদের একটা কিন্তু মিস করে ফেলছে যে এখানে বড় ভাইয়ের কাছে আছে।
এখন পিছনে যাওয়া যাচ্ছে না।
ভাই আপনার কি অবস্থা কোন দেখি এই জোড়াটা একটু।
এই তো ভাই গরু ধরে ধরে আছি, এই কাস্টমার নাই।
হ্যাঁ, একটু বেচা বিক্রিটা একটু লিগালি যেটা বিক্রি হবে এরকম বলে দেন একটু।
এটা আমার এই গুজরা গরু আমার চাওয়া দাম 6.5 লাখ।
হ্যাঁ, 5-এর নিচে হবে?
পাঁচের নিচে হবে না, এটা সর্বনিম্ন 5.5-এর কাছে যেতে হবে।
5.5-এর কাছে যাইতে হবে না? 5.5।
আমাদেরও কিনা জিনিস তো কিনে আমরা।
হ্যাঁ অবশ্যই ভাইরাও কিনে নিয়ে আসছে, তবে গরু কিন্তু কোয়ালিটি ফুল গরু।
ভাইরে কিনে নিয়ে আসছে।
আমরা একটু পিছন থেকে একটা ফুটেজ দিয়ে আসি দর্শক, যে গরুগুলো দেখাচ্ছিলাম সামনে থেকে তাদের ফুটেজগুলো একটু পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই জোড়াটা দেখলাম, এই জোড়াটা দেখলাম, 5.5-এর দিকে হলে দিবে, আমি 5 লাখের মধ্যে আইডিয়া করতেছিলাম। এই যে 8.5 লাখ চাইছিল এই জোড়াটা, মোটামুটি 5-6-এর নিচে, 5.5-এর উপর হলে বেচা বিক্রি করবে। এই যে একটা হেলাল ভাই, এই যে দেখেন এটা কি, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর যে হাইট, এর চুটের আকৃতির সাইজ তো সবচেয়ে বড় দেখা যাচ্ছে এখন পর্যন্ত।
এটা হাতি ভাই, এটা হাতি।
বড় ভাই একটা একটা কয় দাঁত এটা?
জোয়ান 8 দাঁত।
মাশাআল্লাহ, উচ্চতা কিন্তু প্রায় 70 প্লাস হয়ে যাবে উচ্চতায়। কেমন চাচ্ছেন একটু বলবেন দাম দর?
400 400
400 চাওয়া দাম আছে সিঙ্গেলে, দাম করছে কেউ?
করছে।
কত দূর আসছে ভাই?
300 310।
3 লাখ 10 পর্যন্ত আসছে। চমৎকার সাইজ, মানে এক কথায় জোড়া থাকলে মানে আরো তাড়াতাড়ি চলে যায় এটা। তো কেমন হলে দেওয়া যায়? 20-এ?
না, 350।
3.5-এর নিচে হবেই না?
3.5-এর নিচে হবে না।
দেখি কত দূর হয়, চেষ্টায় আছে 3.5 টার্গেট, তবে কম বেশি করে দেওয়া যাবে। পিছন থেকে দেখাইতে পারলে ভালো হতো। হেলাল ভাই দেখা যাচ্ছে এই সাইড থেকে,
ওই সে দেখাই
এই যে অনেক বড়। ওজনের আইডিয়া আছে?
দেখি দেখি।
প্রচুর রোদ, রোদের কারণে তো ভিডিও করা যাচ্ছে না।
মোটামুটি 7 মণ হবে না?
বেশি হবে, 10 মণ প্লাস হয়ে যাবে ভাই তো বলছে তাই।
10 মণ প্লাস ভাই বলতেছে 10 মণ, দেখতে পাচ্ছি না অবশ্য, কি আইডিয়া করব।
তো আমরা একটু অন্য সাইড দেখা, একটা তো দেখালে তো ভিডিও একটা দেখা যায়।
তবে মোটামুটি 10-এর নিচেই হবে অবশ্যই। সামনে কিন্তু যাওয়া লাগবে হেলাল ভাই, চলেন।
চলো বন্ধু,
দর্শক চলে আসলাম আবারও সামনে আপনাদেরকে গরুগুলো দেখানোর জন্য। বেশ কিছু গরু আছে বড় সাইজ, আজকে ইনশাল্লাহ এই বড়গুলোই দেখাবো। যত বড় গরু আছে, আল্লাহ অনেক গরু, অনেক গরু, শিংগুলো দেখেন মাশাআল্লাহ।
তাই যে মাশাআল্লাহ। বড় ভাই এই দুটো দাম একটু চাই বড় ভাই।
এই 10 মিনিট গরুর দিকে তাকানো যাবে ভাই, তাকে থাকার মতো কিনা জানি না কে কয়টা কিনবে, তবে আমরা একটু তাকে থাকতে কিন্তু ভালো লাগতেছে। আর যারা গরু ভালোবাসে তাদের জন্য। ভিডিও করার আগে প্রায় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম।
ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার? ভাই এখন সাদা পাড়া যাও ভাই। একটু বলেন ভাই কেমন দাম চাচ্ছেন?
এইদিকে মহাজন, এদিকে।
মহাজন এখানে আসছেন।
আচ্ছা, সব তো আপনাদের নাকি বড় ভাই?
এই জোড়া
না না না।
ওই এই দুটা, এই দুটা।
কয় ভাই যাও আচ্ছা তুই খবর শুনে দেখে।
এই যে ভাই মনে হয় বেচা বিক্রি করতেছে না, দাম দর জানাইতে চাচ্ছে না।
সমস্যা না, মন খারাপ করেন না, বলেন চাওয়া দামটা বলেন আর কাস্টমার কত বলছে। ও মহাজন ওই সাইটে আছে, বলবে না।
তো সাইজ ভালো আছে দর্শক, এখন না বললে কি আর করার। ভাই আপনাদের এগুলো বড় ভাই গরু আপনাদের? কথা বলা যাবে? কথা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা
ওকে, আমরা না বললে ভাই আমাদের তো জন্য যত ব্যবসার সময়।
চেষ্টা করলাম, আমরা একটু সামনে যাই, না হয় তাহলে ওই সাইডে যাই।
তবে সাইজ ভালো আছে, অনেক গরু আমদানি আছে, গরুর শেষ নেই, বড় বড় গরু আছে সবগুলোই।
আর উঠেতে পারে না।
এই পাশে আসলে তো লালের দিকে পড়ে যাচ্ছে। আমরা একটু দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? আজকে কি সাদা আছে না লাল?
সাদা আছে না লাল?
আমার বাপজান নাম্বার বলতে পারে না,
সাদা কোন জোড়া?
সাদাই জোড়া।
তো নাম্বার বলতে পারে না, দুঃখিত ভাই।
সাদা এই দুটা, একটু দুঃখ তো এই জায়গাতে।
আর পিছনে যাই, পিছনে যাই, ওই যে আমার বাপজান সকল দাম জানাবো।
হ্যাঁ ইনশাল্লাহ একটু দেখি।
বাদ দিয়ে পাগলা নাম্বার।
দর্শক এই যে এই ছিল এই গরুগুলো। দর্শক এটা 550 হলে বেচা বিক্রি করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখেন আমদানি দেখেন। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।